বারমুডা ট্রায়াঙ্গেল নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বহু জাহাজ ও বিমানের রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যাওয়ার ছবি। গত 80 বছর ধরে এই আটলান্টিকের এই ছোট্ট অঞ্চলটি নিয়ে তৈরি হয়েছে নানা কল্পকাহিনী, যার বেশিরভাগই মানুষের মনে ভয়ের জন্ম দিয়েছে। কিন্তু সম্প্রতি এই রহস্যের জট খুলেছে। একটি নতুন গবেষণা অনুযায়ী এর পেছনে কোনো অতিপ্রাকৃতিক বা এলিয়েনের শক্তি নেই, বরং এর কারণ সম্পূর্ণ প্রাকৃতিক। এই ত্রিভুজাকার অঞ্চলটি ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে যুক্ত করে গঠিত। 15 শতকে বিখ্যাত নাবিক ক্রিস্টোফার কলম্বাস প্রথম এই অঞ্চলের অদ্ভুত আচরণ লক্ষ্য করেন, যখন তার জাহাজের কম্পাস ভুল দিক দেখানো শুরু করে। এরপর থেকে বহু শতাব্দী ধরে এখানে প্রায় 50টিরও বেশি জাহাজ এবং অসংখ্য বিমান নিখোঁজ হয়েছে। এর মধ্যে 1945 সালে মার্কিন নৌবাহিনীর 5টি বোমারু বিমানও উধাও হয়ে যাওয়ার ঘটনাটি বিশেষভাবে উল্লেখযোগ্য, যা এই অঞ্চলের রহস্যকে আরও গভীর করে তোলে। এতদিন বিজ্ঞানীরা এর পেছনে নানা রকম কারণ অনুমান করতেন, যেমন চৌম্বকীয় গোলযোগ, হঠাৎ আবহাওয়ার পরিবর্তন বা নাবিকদের ভুল। কিন্তু নতুন গবেষণাগুলো এখন এইসব রহস্যকে ভেঙে দিচ্ছে। অস্ট্রেলীয় বিজ্ঞানী কার্ল কুজেলনিকির রিপোর্ট অনুযায়ী বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আসলে প্রাকৃতিক ঘটনার ফল। তিনি বলেছেন, এই এলাকায় ঝড়ের হাওয়ার গতিবেগ ঘন্টায় প্রায় 170 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা মুহূর্তের মধ্যে বিমান বা জাহাজকে কাবু করে দিতে পারে। এছাড়াও এই অঞ্চলের মেঘের গঠন অনেকটা ষড়ভুজাকার, যা এক প্রকার এয়ার বোম তৈরি করে। এর ফলে প্রবল বেগে বাতাস নিচের দিকে নেমে আসে, যা জাহাজ বা বিমানকে প্রচণ্ডভাবে ধাক্কা দেয়।
গালফ স্ট্রিমের মতো উষ্ণ জলস্রোত এখানে আবহাওয়ার আকস্মিক পরিবর্তন ঘটায়, যার ফলে 50 ফুট পর্যন্ত উঁচু ঢেউ তৈরি হতে পারে। বিজ্ঞানীদের মতে এই অঞ্চলটি পৃথিবীর অন্যতম ব্যস্ততম নৌপথ, তাই এখানে দুর্ঘটনার সংখ্যাও বেশি। পুরনো মার্কিন গবেষণাও একই কথা বলেছে যে খারাপ আবহাওয়া, নেভিগেশনাল ত্রুটি এবং মানবীয় ভুলের মতো কারণগুলিও এই দুর্ঘটনার জন্য দায়ী। নতুন এই গবেষণাগুলো বারমুডা ট্রায়াঙ্গেলের সঙ্গে জড়িত সব কল্পকথাকে বাতিল করে দিয়েছে। তবে একই সাথে বিজ্ঞানীরা এও সতর্ক করেছে যে এই অঞ্চলটি এখনও বিশ্বের অন্যতম বিপজ্জনক স্থান, তাই এখানে যাত্রা করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত।